Hello guys, good morning, welcome to back my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কালকে তো আর কোনো মানে ভ্লগ আমি দিতে পারিনি, কারণ ভীষণ টায়ার্ড ছিলাম, ওই জন্য আর দিতে পারিনি। তাই আজকে একটু বেলা থেকে ভ্লগটা দিচ্ছি, তাও মোটামুটি 11:15 বাজে। আর এই দেখো বাবু স্কুল ড্রেস পরে রেডি হয়ে গেছে, কারণ বাবুর আজকে রেজাল্ট। বাবু কাঁদছিস?
ভয় লাগছে।
ভয় লাগছে। আচ্ছা যাই হোক, বাবুর রেজাল্ট, বাবুর ড্রেস পরেছে, আমিও বেরোবো, ওর সাথেই স্কুলেই যাব। তা ওই জন্য সকাল থেকে একটু তাড়া ছিল। আর এই আনন্দের পরে যেটা হয়, কাজ করছি তো করছি, কাজ করছি তো করছি, নড়ছি তো নড়ছি, এইভাবেই এগোচ্ছে কাজ। এখন এই আমাদের যে দোলে যে আনন্দ করেছি তার রেশ আমাদের এখন এক মাস থাকবে। তা যাই হোক, ওইটা নিয়ে এখন ভাবলে হবে না, এখন ছেলের রেজাল্ট নিয়ে ভাবতে হবে। তা চলো এবার বেরিয়ে যাই, জামা কাপড় পরে রেজাল্টটা আনতে চলে যাই। চলো আমি বেরিয়ে যাচ্ছি এবার। বাবুর আর সবুজ হয়েছে না, তার টেনশন হচ্ছে, ওই জন্য সে আগে চলে গেছে। যা পালা, তুই আগে যা। তারপর আমি যাচ্ছি আস্তে আস্তে। চলো এবার বেরোনো যাক। চলো, বাইরে প্রচণ্ড রোদ, ছাতা নিয়ে না আমি আবার হাঁটতে পারি না, ওই জন্য ছাতাটা নিলাম না। এখানে আখের রস হচ্ছে, পয়সা নিয়ে বেরোইনি, নাহলে একটু রস খেতাম। আখের রস খেতে বেশ ভালো লাগে, আর এই গরমে খাওয়াও ভালো, শরীরটা ঠান্ডাও হতো। যাক, নিয়ে বেরাইনি, আর কি করা যাবে। এই বাড়িটা দেখো, আবার কতটা দেখাচ্ছি তোমাদের। রেডি হয়ে এসছে প্রায়, গেট ফেট রং হয়ে গেছে। প্রচন্ড রোদ, মানে কুচকে কুচকে দেখতে হচ্ছে সব, তাকাতে পারছি না। স্কুলের সামনে চলেই এসছি, সবাই দাঁড়িয়ে আছে এখানে। স্কুলের সামনে চলেই এসছি, সবাই দাঁড়িয়ে রয়েছে। এত হাসি, সবাই দাঁড়িয়ে রয়েছে, সবাই সবার ফলের আশায় দাঁড়িয়ে আছে। অভিরূপ তো বাড়িতে কাঁদছিল। হ্যাঁ কাঁদছিল, মাম্মা টেনশন হচ্ছে, টেনশন হচ্ছে, জিজ্ঞেস কর। দেখাবো। এখন সবাই ভেতরে ঢুকে যাচ্ছে।
ওদের রেজাল্ট দেয়া দেখো শুরু হয়ে গেছে, কে ফার্স্ট কে সেকেন্ড কে থার্ড হয়েছে কিছুই জানি না। সবাই রেজাল্ট নিয়ে যে যার বেরিয়ে পড়েছে, এখনো কিন্তু আমারটা বেরোয়নি, দেখি কখনো বেরায়। রেজাল্ট থেকে বেরিয়ে এখন এনারা খেলছে হয়তো আবির, এদের আর রং খেলা শেষ হচ্ছে না। বা এই যে কিরে হয়েছে, চলো।
হ্যাঁ, বাড়ি তো হয়ে গেছে, কাজ হয়েছে তোমার?
হ্যাঁ কাজ হয়েছে, চলো।
কাজ হয়েছে।
ছেলের রেজাল্ট বেরিয়ে গেছে, ছেলে হয়েছে সেকেন্ড, ছেলে সেকেন্ড হয়েছে। তা যাই হোক খুশি বাবু। হ্যাঁ চলো চলো বাড়ি যাই, আস্তে আস্তে সবাইকে তো ফোনও করতে হবে। চলো তোমাদেরকে রেজাল্টটাও দেখাচ্ছি, বাড়িতে যাই চলো। স্কুল থেকে ফিরে আর মানে এত রোদের থেকে এসে একদম খেয়ে দিয়ে একটু শুয়ে পড়েছিলাম, আর ভিডিও করতে পারিনি। আর আজকে বৃহস্পতিবার পুজো করা হয়নি, বৃহস্পতিবার পুজোটা হয়নি বলেই সন্ধেবেলা এখন পুজো করব। আর বাবু এখন একটু বাবার সাথে বেরোচ্ছে, ওকে বাবা একটু নিয়ে বেরোচ্ছে, কি কিনে দেবে জানি না, তা নিয়ে ওকে যাচ্ছে। আর চলো ও বেরিয়ে যাক, আর আমি আজকে পুজোটাও তাড়াতাড়ি করে সেরে ফেলি, আজকে যেহেতু সকালে পুজো করতে পারিনি। তা চলো। সকালবেলা রনি প্রসাদটা এনে রেখেছিল, আর একদম পুরো লাল পিঁপড়ে হয়ে গেছে দেখো। কি যে করবো এটা নিয়ে এখন সেটাই ভাবছি।
পুজো তো আমার হয়ে গেছে, অনেকটা সন্ধেবেলায় পুজোটা করলাম। যাক, আর রাত মানে আজকে তো তোমার বেলা থেকেই ব্লগ শুরু করেছি, সেরমভাবে কিছু তোমাদের দেখাতে পারিনি। তা ভিডিওটা আর কন্টিনিউ করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে ছেলের রেজাল্ট ভীষণ ভালো রেজাল্ট করেছে, ছেলে 2nd হয়েছে, আর মানে খুবই ভালো লাগছে। যাই হোক, ছোটোবেলার দিকে আগে ফার্স্ট হতো, এখন ওর ক্লাস হলো হচ্ছে ক্লাস 8, 8-এ উঠে গেল ছেলে। তা এখন ভীষণ চাপের মধ্যে আছে, এখন বাবা একটু নিয়ে বেরিয়েছে, ওকে ঘুরতে গেছে। তা চলো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই রাখছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আজকের মতন রাখছি, টাটা, গুড নাইট।